আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডিমের কুরমা। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। এবার আসুন দেখুন আমি কিভাবে রান্নাটা করি।
একটা নারকেল লাগে, নারকেলটা ভালো করে কেটে বেটে নিতে হবে। কাজু বাদাম, একটা বড় ধরনের পেঁয়াজ, একটা রসুন। পেঁয়াজটা আমি মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি। রসুনটা আমি মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি। এবারে আমি কাজু বাদামটা বেটে নিচ্ছি মিক্সিতে দিয়ে। এবার দেখুন নারকেলটা আমি মিক্সিতে দিয়ে বেটে নিচ্ছি।
আমি দশটা ডিম নিলাম।
কড়াইতে জল দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি যাতে ডিমটা না ফাটে। এবার নুন জল গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আমি নুন লবণ দিয়ে ডিমটা সিদ্ধ করে নিয়েছি যাতে ডিমটা না ফাটে। দেখুন ডিম একটাও ফাটেনি। এবার আমি ডিমটা ঠান্ডা জলের মধ্যে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট রাখার পরে ডিমটা আমি ছাড়িয়ে নেব। ডিমটা আমি সিদ্ধ করে ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি ডিমটা ছাড়িয়ে নিচ্ছি।
কড়া গরম হয়ে গেছে, এবার আমি তেল দিচ্ছি। তেলটা আমি ভালো করে কড়ায় লাগিয়ে নিচ্ছি।
ডিমটা ভেজে নেব। দেখুন ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি ডিমগুলো। কয়েকটা লবঙ্গ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এক চামচ রসুন বাটা, এবার পেঁয়াজ বাটা দু চামচ, এবার হলুদ গুঁড়ো, লবণ, এবার এক চামচ লঙ্কা বাটা।
এবার কাজু বাদাম বাটা দু চামচ। এবার আমি এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি একটা গোটা নারকেল বেটে নিয়েছি, পুরোটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে দেবো। ডিমের কুরমা রান্না আমার হয়ে গেছে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।